কাজ করা।
আচ্ছা আজম ভাই, একটা জিনিস আমার জানার খুব ইচ্ছা, আপনার যে থিয়েটারের যারা আছে মাথা, যারা হচ্ছে সিনিয়র, তারা কিন্তু একটা লেভেলে চলে গিয়েছে বাংলাদেশে, তারা কিন্তু রিটায়ার্ড পারসন।
হ্যাঁ,
যতটুকু আমি জানি তনিমা হামিদ, মহা হামিদ, তারপরে হচ্ছে ফাল্গুনী হামিদ, তারপরে এই নাট্যচক্র থেকে কিছু কিছু আর্টিস্ট বের হয়ে গেছে বাংলাদেশে, খুব তারা কাজ করে আসছে, ভালো ভালো কাজ করে। কিন্তু আপনি কেন নাট্যচক্র থেকে এত সাপোর্ট পাওয়ার পরে, পুরনো সদস্য হওয়ার পরে আপনি কেন ভিজুয়ালে বের হইতে পারলেন না? আপনার তো এখানে কাজ করার সুযোগ ছিল।
না আমাকে না আমাকে সুযোগ, আমি শুধু কাজ করেছি। যেরকম আমাদের গ্রুপের নাট্যচক্রের ফাল্গুনী হামিদ যতগুলো তার ডাইরেকশনে কাজ হয়েছে সবগুলোতে আমি কাজ করেছি, পুরাতন নাটক যেগুলো আছে। তারপরে আমি হয়তো এখানে আমার নিজেরই, যেহেতু আমি বিদেশে ছিলাম, বিদেশে অনেক বছর ছিলাম গ্যাপ, আমি আর কাউকে বলি নাই যে আমাকে কাজ দেন। এম সাখাওয়াত হোসেনের আমি নাটক করেছি, বাঁশের কেল্লা নাটকটা আপনারা দেখছেন, অনেক জনপ্রিয় নাটক একটা। যে অনেক মামুনুর রশিদের সঙ্গে কাজ করেছি, আমাদের গুণীজন শ্রদ্ধেয় নাট্যজন, নাট্য ব্যক্তিত্ব মামুনুর রশিদের সঙ্গে আমার কাজ করার সুযোগ হয়েছে। ডক্টর এনামুল হক, তার সঙ্গেও কাজ করেছি, উনি প্রয়াত। যেহেতু আমি গ্যাপ, আমি চাই নাই যে আমি কাজ করি, কারণ এইখানে কাজ করতে গেলে আমার ব্যবসা, আমার যে এদিকে ইয়ে আছে, আমার পারিবারিক।
সময়ের কারণে আপনি আসলে ভিজুয়ালের দিকে অতটা ইচ্ছা ছিল না, এই কারণে।
হ্যাঁ, আমি যাইনি হয়তো।
আচ্ছা, আপনাকে এখন আমি অনেক কিছু কিছু কাজে দেখি আপনি মানে কাজ করেন, যেটা আপনার কিছু ভিজুয়াল আমার সামনেও চোখে সামনে চলে আসছে, যে কিছু অ্যাডাল্ট টাইপের আপনি কন্টেন্ট করেন। আসলে কি এইগুলা করে কি আপনার কাছে কি এই টাইপের ক্যারেক্টারে কি ভালো লাগে, না আপনাকে ডিরেক্টর চাপিয়ে দেয়?
না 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 না, আমার একজন অভিনেতার কাছে যে কোনো ক্যারেক্টার, সেটা নেগেটিভ হোক, পজিটিভ হোক, অ্যাডাল্ট হোক, যেটাই হোক, একটা চরিত্র ফুটিয়ে তুলতে হবে। আমি ক্যারেক্টার করলাম বললে যে আমি ওটার মধ্যে ঢুকে গেলাম, এটা ঠিক না। চরিত্র ইজ চরিত্র, সেই চরিত্র অনুযায়ী তোমাকে আমাদেরকে কাজ করতে হবে। একটা অভিনেতার সবচেয়ে বড় ইয়া ওই চরিত্রকে ফুটিয়ে তোলা, সেটা যে চরিত্র হোক। এখন দর্শক মনে করে যে, যেরকম আমাদের ভিলেন রাজীব ছিলেন, সে হচ্ছে ভিলেন, খুব খারাপ চরিত্র করতো, হুমায়ুন ফরিদ ভিলেন ছিল অনেক, ওরে বাবা, তারা বাস্তবে কি অমায়িক।
কিন্তু সে বাস্তবে অনেক ভালো। আমাদের রিনা খান,
আমাদের যে
রিনা খানকে অনেকে দেখলে মনে করে এই মহিলা দরজাল, কিন্তু উনি
মিশা সওদাগর, তার সঙ্গে মিশা সওদাগরের সঙ্গে একটা কথা বলছেন কিনা জানি না, সে তার ব্যক্তিগত ক্যারেক্টার খুবই ভালো, হ্যাঁ, তার মতো নেই না।
হ্যাঁ একই সিনেমাতে কাজ করেছি মিশন এক্সট্রিমে।
অর্থাৎ যে চরিত্রে আসুক, চরিত্র ফুটিয়ে তুলতে হবে, চরিত্রের সাথে সেই কাজ করতে হবে, এটা কোনো ব্যাপার না।
আচ্ছা, যেটা বলার ই ছিল যে আপনি নাকি নায়িকা পেলে নাকি আপনার কাজ করতে খুব বেশি স্বাচ্ছন্দ্য বোধ করেন, সাথে আপনার একটা কো আর্টিস্ট মানে নায়িকা লাগবে, সেটা বয়স্ক হইতে পারে বা জুনিয়রও হইতে পারে, এই বিষয়ে কি বলবেন?
না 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 না, অবশ্যই তার চরিত্র অনুযায়ী যদি তার সহকর্মী সহ অভিনেত্রী থাকে, সে যে কোনো অভিনেতাই স্বাচ্ছন্দ্য বোধ করে, তাকে একে অপরকে সাহায্য সহযোগিতা করে, চরিত্র সম্বন্ধে চরিত্রের সঙ্গে মিশে যায়, ওই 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 চরিত্র অনুযায়ী শেষ। এরপরে তো আর কোনো আর ইয়া নাই আমাদের। চরিত্র অনুযায়ী সে আমার ওয়াইফ হলো ওই দিনকে আমার তাকে ওয়াইফ মনে করলাম,
সে ওই সময়ের জন্য সে আমার ওয়াইফ,
হ্যাঁ, এবং সেও আমাকে স্বামী মনে করলো, আর কিছু থাকে না।
মানে কাট বলার পরে আর কোনো কিছু থাকে না।
এটাই তুমি তো বুঝতে পারছো।
আচ্ছা আচ্ছা আজম ভাই, আপনি যে এই বয়সে এসেও আপনার এত ফিটনেস, আপনি এত সুন্দর আপনার শারীরিক গঠন, এটা এখন অনেক ইয়াং বয়সেও আপনার এই যে এসে আপনাকে বোঝার কোনো উপায় নেই, এটার রহস্য কি?
না না, এটা হচ্ছে থিয়েটার যখনই তোমার কোনো 7 দিনে কর্মশালা করা হয় বা এক মাসে ট্রেনিং করা হয়, তখন এই জিনিসটা কিন্তু ঢুকিয়ে দেওয়া হয় যে যে ব্যক্তি মঞ্চে সফল, সে সামাজিকভাবে, পারিবারিকভাবে, রাষ্ট্রীয়ভাবে সফল।
সব।
অতএব ওইখানে তোমাকে ফিট, একটা অভিনেতার সবচেয়ে বড় গুণ তাকে ফিট থাকতে হবে। তুমি যদি স্বাস্থ্যবান না হও, তোমার যদি স্বাস্থ্য ভালো না থাকে, তুমি তো কিছু করতে পারবে না। তো স্বাস্থ্য ভালো রাখার জন্য যা যা করণীয় প্রথমে তাই তাই করতে হবে। যেরকম প্রতিদিন এক্সারসাইজ করা, জিমে যাওয়া, সুষম খাদ্য খাওয়া, শাকসবজি খাওয়া, শসা গাজর এইগুলো বেশি বেশি খাওয়া এবং টেনশন ফ্রি থাকা, এই ধরনের মানে অনৈতিক কাজ না করা, কারোর ক্ষতি না করা, এইগুলোর মধ্যে থাকলে টেনশন মুক্ত থাকা যাবে। তখনই তোমার শরীর স্বাস্থ্য ভালো থাকে, তখনই তুমি একটা চরিত্র সম্বন্ধে চিন্তা করতে পারবা, চরিত্রটা ফুটিয়ে তুলতে পারবা। এখন তুমি ক্যামেরার সামনে গেলা, ক্যামেরার সামনে যে তোমার মাথা ব্যথা, তোমার শরীর,
আচ্ছা আজম ভাই, আর মানে এক কথায় তার ফিটনেস ঠিক রাখতে হবে, এটা শুধু অভিনয়ের জন্য না, ব্যক্তি জীবনেও হলো।
হ্যাঁ, যে কোনো কাজে, অভিনয়ের জন্য না, যে কোনো কাজে, সব কাজে একজন অভিনয়, একজন তুমি যদি সুস্থ থাকো, আমরা যদি সুস্থ থাকি, আমার পরিবার সুস্থ থাকবে, সমাজ সুস্থ থাকবে, রাষ্ট্র সুস্থ থাকবে। তাহলে প্রথমেই তোমার স্বাস্থ্যের উপর নজর দেওয়া দরকার, স্বাস্থ্য সচেতন হওয়া দরকার, এইসব আর কি।
আচ্ছা আজম ভাই, এখনকার থিয়েটারে আমরা আগে গ্রুপ থিয়েটারে দেখতাম 5 জন 7 জন করে মেয়ে থাকতো, কিন্তু এখনকার থিয়েটারে মেয়েরা কাজই করতে চায় না, কিন্তু ভিজুয়ালে কাজ করার জন্য পাগল। এই বিষয়টা আপনি কিভাবে দেখছেন যে এখন গ্রুপ থিয়েটারে কাজ করতে চায় না, কিন্তু ডিরেক্টররাও কিন্তু সেই থিয়েটার নিয়ে দিন শেষে কাজ করতে চায়, কিন্তু ওই যে টিকটকার বা বিভিন্ন প্ল্যাটফর্ম থেকে ভাইরাল হয়ে আসছে তাদেরকে নিয়েই কাজ করতে চায়, এই বিষয়টা কি বলবেন?
না না না, এটা আমি একমত না। তুমি কয়টা থিয়েটারের সম্বন্ধে তুমি খোঁজ খবর নিচ্ছ? তুমি এখন থিয়েটার যাও, থিয়েটার ফ্যাক্টরিতে যাও, থিয়েটার ফ্যাক্টরির নতুন যারা এসে আরও অনেক অনেক থিয়েটার হয়েছে, তাদের এখানে মেয়েদের তো কাজের অভাব নাই। এটা ওই থিয়েটারের যারা পরিচালক, থিয়েটারের যারা কর্ণধার, তাদের ব্যর্থতা। অভিনেত্রীর তো কোনো অভাব নেই। অনেক অনেক বড় বড় থিয়েটারে যেসব কাজ হচ্ছে বর্তমানে, তুমি দেখো মেয়েদের অনেক অনেক মেয়ে আছে এবং নতুন নতুন বিভিন্ন কর্মশালায় মেয়েরা অংশগ্রহণ করছে এবং তাদের নতুন নতুন কাজ দেখো।
মানে গতানুগতিক কম, যেমন আমারই দেখা 5-7টা, আমিও আমার গ্রুপেও বা বিভিন্ন গ্রুপেও এখন নতুন নতুন মেয়েরা ইন হচ্ছে না, এটা খুব কম। কিন্তু ভিজুয়ালে টাকা পাচ্ছে, ভিজুয়ালের দিকে যাচ্ছে, থিয়েটার করলে তো টাকা পাচ্ছে না মেয়েরা এখন। কিন্তু
না, এখনও থিয়েটারে করলে এখন ওই যে থিয়েটারের রিপোর্টারে যে থিয়েটারগুলো সেখানেও টাকা পাচ্ছে। পেশাদারি থিয়েটার তৈরি হয়েছে আমাদের। তুমি রিহার্সেলে গেলে কনভিন্স দেওয়া হচ্ছে, শোর দিনে তোমাকে একটা পেমেন্ট দেওয়া হচ্ছে। এখন আমাদের থিয়েটারের ভিতরে পেশাদারিত্ব চলে আসছে এবং অ্যাকচুয়ালি থিয়েটার আমি বলবো যে সবাইকে এই থিয়েটার মঞ্চ নাটক দেখার জন্য অনুরোধ জানাচ্ছি, সবাই মঞ্চ নাটক দেখুন। আমরা আগে যেন মঞ্চ নাটক দর্শক পেতাম, এখন দর্শক পাই না, দর্শকের আকাল, দর্শকের জন্য আমরা ভালো ভালো কাজ <coughs> উৎসাহ পাই না। আমি বলি আপনারা আসুন, নাটক দেখুন। নাটক সমাজের দর্পণ, নাটক সমাজ পরিবর্তন হাতিয়ার। একটা নাটক দেখার মাধ্যমে আপনি অনেক কিছু জানতে পারবেন, শিখতে পারবেন, যা পরিবর্তন হয়।
নাটকের মাধ্যমে সমাজ পরিবর্তন
সমাজ পরিবর্তন হাতিয়ার হচ্ছে নাটক।
নাটক। তো আপনার এখন সামনে ভিজুয়াল নিয়ে কি চিন্তা ভাবনা?
আমি এখন ভিজুয়াল নিয়ে চিন্তা ভাবনা করবো যে এখন অনেক সুযোগ, যেহেতু অনেক চ্যানেল আছে, এখন অনেকে আমাকে <coughs> ডাক দেয়, কিন্তু আমি তো সময় দিতে পারি না। আমাকে যে একদিন সারাদিন আমি ওইখানে সময় দেবো, দেখা গেল আমার এইখানে আমার বিজনেসে অনেক লস হবে। সেজন্য আমি দু একটা যারা আমার হাতে পরিচিত, যেরকম Love Story যে কর্ণা ক্রিয়েট যে করছে টিপু, সে যদি আমাকে ডাক দেয় তার চ্যানেলে কাজ করব। এবং আরও এরকম আমাদের মাসুদ রানা আছে, তারও চ্যানেল আছে, সেই চ্যানেলে কাজ করব। আর যেসব টিভি চ্যানেল আছে, এইগুলো যদি কেউ আমাকে ডাক দেয়, ইনশাল্লাহ আমি রেগুলার হতে চাই।
আপনি রেগুলার হতে চান, এটা রেগুলার এখন সময় আছে, আপনি এখন ভিজুয়ালে কাজ করতে চান।
হুম হুম।
আপনার জন্য অনেক অনেক দোয়া ও শুভকামনা আজম ভাই। আপনার কাছ থেকে আমরা অনেক কিছু জানতে পেলাম সংক্ষিপ্ত সময়ের মধ্যে। আমরা আবারও এক সময় আপনার সাক্ষাৎকার নিব। আপনার জন্য অনেক অনেক শুভকামনা থাকলো, ভালো ভালো কাজ করবেন, বাংলা নাটকের সাথে আছেন এবং থাকবেন, এবং নতুনদেরকে অনেক দিক নির্দেশনা দিবেন, এই আর কি।
হ্যাঁ হ্যাঁ
ভালো থাকবেন আজম ভাই, আসসালামু আলাইকুম।
হ্যাঁ হ্যাঁ, আমার পক্ষ থেকে, দর্শক শ্রোতাদের পক্ষ থেকে Love Story চ্যানেলকে অনেক অনেক ধন্যবাদ আমাকে কিছু বলার জন্য সুযোগ দেওয়ার জন্য। এই Love Story চ্যানেলের কর্ণধার ক্রিয়েট যে করছে টিপু, তাকেও দর্শক শ্রোতার পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ। সেই জন্য এগিয়ে যায়। সে একজন খ্যাতিমান অভিনেতা, বর্তমানে খ্যাতি অর্জন করেছে, তার ভবিষ্যৎ আরও মঙ্গল কামনা করি। এই বলে আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।